والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. दीदार दिखाते नहीं आवाज सुना दो, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला।
আল্লাহ পাকের দরবারে শুকর, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি দুই দিন ব্যাপী বার্ষিক সভার আজ প্রথম দিন। মোহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন দেশের অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই বরকতি মজলিসে আসার মতো তৌফিক দান করেছেন। সকলেই মুহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং নেক আমলের এই ময়দান, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দান, আল্লাহ পাকের আশিকিন জাকিরিনদের ময়দানে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। জমিনের মধ্যে কিছু জায়গা আছে যেখানে আসলে আল্লাহর প্রিয় বান্দাদের কিছুটা অনুভব হয় যে আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন, আমাদের যে আখেরাত আছে, কেয়ামত আছে, আল্লাহ আছে, এটার কিছু নমুনা অনুভব করা যায়। এই উজানি সেই নমুনার একটি জায়গা। কিছু কিছু জায়গা আছে মানুষ দুনিয়া পাওয়ার জন্য যায়, যে ওখানে গেলে দুনিয়া পাওয়া যাবে। আর উজানির মতো জায়গা, এখানেরই ফসল চরমনাই, চরমনাই উজানি থেকে আলাদা না। বরং আমি বলি উজানির মাটিতে পাড়া দেওয়ার পরে আর চরমনাইয়ের পরিচয় চলবে না, সব উজানি। কি চরমনাইয়ের গোড়া কোথায়? উজানি। অতএব উজানি দাবি করাটা এটা আরো বরকত। উজানির এই বরকতি মজলিসে বসলে আর কোনো ভিন্ন পরিচয় নাই, সব উজানি, চরমনাই উজানি, উজানি উজানি। এখানে আল্লাহ পাকের আশেকদের মিলন মেলা। আশেক হো বেরাদার শাহিন শাহেদ আলম, আশিক হো বেরাদার শাহিন শাহেদ আলম, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना।
मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। कर दिल में तड़प हो मेरे आका का मुलाकात, कर दिल में तड़प हो मेरे आका का जियारत, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। এই জগৎটা তো আলাদা, এখানে মানুষ গড়ার ফ্যাক্টরি। মোবাইলে কথা বলতে বলতে যেমন ব্যাটারির চার্জ চলে যায়, আবার চার্জ দেওয়া লাগে। উজানির জায়গা, চরমোনাইয়ের ময়দান, ওই নানুপুরের ময়দান, এগুলো সব আমল ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার জায়গা। এখানে বয়ান করতে আসি নাই, আমলের ব্যাটারি চার্জ দিতে আসছি। স্টেজে আসি বলে দাম না, এই ময়দানে বহু আল্লাহর বান্দা আছেন যাদের নেসবত কলব আরশে মুআল্লার সাথে খোলা।